কৃষ্ণ দাদা উনি এর আগে ইয়ে করছিল মরিচ চাষ করছিল তা বর্তমান আমরা কৃষ্ণদার মুখ থেকে শুনি যে উনি এটা কোন জাত করছে বা বর্তমান যে আবহাওয়া এই তার টেম্পারেচারে যে কেমন ফলাফল হচ্ছে এটা আমাদের দাদাই বলবে দাদা আদাব কেমন আছেন দাদা আদাব ভালো আছি দাদা আমরা যে বর্তমান আপনার জমিতে আসছি এটা কি জাত মরিচটার নাম কি এটা দাদা আমাদের নিয়ে আসছে লালসাদপুর এই সালে আসা নাচাই থেকে নিয়ে আসছি এটা কিন্তু সতেরোশো আমরা 1717 ডিজি 1717 ডিপ গ্রিন আচ্ছা দাদা এই মরিসটা বাজারের চাইদাটা কেমন মোটামুটি চাইদা ভালো চাইদা ভালো এবং আপনার কাছে মনে হচ্ছে যে বর্তমান যে আবহাওয়া মানে এটা বলতেছি বর্ষা ও গ্রীষ্মকালীন এবং উচ্চ তাপমাত্রা সমশিলছে যাটা কথা আমরা বলছিলাম তাতে আপনার এই তাপমাত্রা আপনার কাছে কি মনে হচ্ছে যে যাটা কি হয়েছে হচ্ছে এইবারে তাপমাত্রা কারণে যেটা আছে অনেক ভালোই আছে কিন্তু জি হ্যাঁ ফলন কেমন হয়েছে এবার বলেন দাদা ফলন গতবারের মতই আসছে কিন্তু গতবারে গাছেরগা লম্বা আরো ছিল জি এবার কিন্তু গাছ একটু ছোট আছে গাছ ছোট আপনার কাছে কি এই কেমন ফলনটা কি হয়েছে আর এটা মানে এক কেজি গাছ একটা টাকা গাছেতে কম পক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 5 থেকে 7 কেজি মতো আসবে 7 কেজি আসবে তাহলে আপনি কি সন্তুষ্ট ওই মোস্টটা করে সন্তুষ্ট আরে দেখো তো আলাদা তো সন্তুষ্ট শেষ হয় নাই ওই 5 কেজি যাই পরেকে 10 কেজিও হবে দেখতে আপনারা দেখেন আমি একটু ফাঁকে বলি যে দেখেন মরিস আপনারা গારો সবুজ সে কোন লম্বা এক কথায় দেশি মরিসের মতো এবং এই মরিসটা বাজারে নিয়ে গেলে অন্যান্য মরিসের সাহিতটা বেশি ভালো এবং ঝালো বেশি এবং বাজারে যে রা আছে এই মরিস দেখে অন্য মরিস নিতে চায় না মানে এই মরিসটা গেলে আগে আপনার এই এই ধরনের মরিস গારો সবুজ এই ধরনের মরিসটা আগে সেল হয় আগে বিক্রি হয় এ দেখেন দেখাচ্ছি দেখেন মরিসটা দেখেন কত সুন্দর মরিচটা সেগুন লম্বা দেখেন আট থেকে মরিচটা আট থেকে দশ সেন্টিমিটার লম্বা এবং মরিচগুলো সব লম্বা দেখেন দাদা দেখাচ্ছে দেখেন দাদা দেখেন এবং সুরে দেখেন আপনার বর্তমান মরিচের যে ফলনটা দেখেন দেখেন গাছে অতুলনীয় ফলন পাতা যাতে মরিচ হতো সুপ্রিয় আরো বেশি ভালোভাবে দেখা যাইত কারণ মরিচের পাতা যেরকম মরিচের ফলটা একই রকম সেজন্য মনে হচ্ছে যে মরিচ কম কিন্তু আপনারা যখন বাস্তবে দেখবেন জমিতে এসে যদি বাস্তবে আপনারা জমিটা ভিজিট করতেন আবার দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কত মরিচ হয়ে গেছে এবং এই যে নিচের যে পাখা মরিচ সুবিধা দেখাচ্ছে আপনাদের এই যে মরিচটা যে পেকে গেছে কিছুদিন আগে যে মরিচের দাম কম ছিল দাম কম থাকার কারণে কৃষকরা জমিতে কম আসছে কারণ যেভাবে দাম ছিল আপনার নিরানি মরিচ তুলানো খরচটা ওঠে নেই এখন সেজন্য নিচে গোড়া মরিচটা নষ্ট হয়ে গেছে সুপ্রিয় দর্শক আমি আরেকটা আপনাদের মেসেজ দিয়ে রাখি দাদা আপনার ক্ষেত্রে এই কথাটা বলতেছি যে আপনারা সবসময় গোড়ার যে ডাটা যে মরিচটা হাইব্রিড মরিচ যেত হারভেস্ট করবেন তত ভালো হবে যদি হারভেস্ট না করেন মনে করেন যে ফলনে ঘাটতি হয়ে যাবে তাওজন গোরা ময়শ উড়াইতে হবে দাদা দেখেন আপনি দেখাচ্ছি দেখেন আচ্ছা দাদা আপনি বর্তমান যে বাজার বাতন বাজারে কি রকম টমেটো মরছে না আমি গতকালকে এটা 100 টাকা কেজি পাছি আচ্ছা বাজারে যে আমি যে বললাম বাজার চাই নিয়ে গেলে অন্যান্য মরশদের চাহিদা কেমন আপনার মরশদ বেస్తే সময় লাগে না আমার বাজার যা মাত্র মানে 5 মিনিট লাগে না 5 মিনিটও না দাদা আপনি যে কালকে বেছছেন আপনি কত কত শতাংশ মাটির তে মরশদ চাষাবাদ আমি তো এখানে জমি মোট দশ দংশ মাটি হবে 10 শতাংশ মাটি হবে হ্যাঁ আচ্ছা আপনি কি মনে করতেছেন দশ শতাংশ মাটিতে কিরকম মরিচ আপনার মানে এখানে হারভেস্ট বর্তমানে যে মরিচ আছে আপনি কিরকম মরিচ হারভেস্ট করতে পারবেন না আরে দশ শতাংশ মাটিতে যদি উপাল দেয় যদি কোনো বিপদ না পড়ে না আমার এখানে মনে করেন আহ নিম্নতম আহ দুইটি দুধ উঠেই মধ্যে দশ থেকে বারো মন উঠবে দশতে বারো মন আলহামদুলিল্লাহ তা আপনার মনে করেন যে গাছে বর্তমান মরিচ আছে এটা আপনি সন্তুষ্ট কি দাদা এই মরিচে সন্তুষ্ট সন্তুষ্ট আমরা আজকে কৃষ্ণতা জমিতে লালচাঁদপুরে আমরা তার সঙ্গে আমাদের প্লান্ট এনে যে কোম্পানির জাতটা করছে এই কোম্পানির আমাদের প্রতিনিধি ভাইয়ের নাম হলো রুকুন্ড জমুন ভাই সেও আমাদের ফিল্ড লেভেলে কৃষকের সাথে কথা বলার জন্য কৃষকের সাথে দেখা করার জন্য আসছে এবং উনি কৃষকের নিজে ওই চাহাটা দেওয়ার উনি নিজে বলছিল যে ভাই আমাদের ডিজি সতেরো করেন তাহলে আপনারা ভালো লাভজনক পাবেন হ্যাঁ লাভজনক পাবেন এবং আপনার জমিতে ভিজিট করবো সেই ক্ষেত্রে উনি আজকে জমিতে আসছে ভিজিট করার জন্য তা ভাইয়ের মধ্যে শুনি ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আসসালাম আলাইকুম আপনাকে ধন্যবাদ আমি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড থেকে আসছিলাম আমাদের যে লাল চাঁদ করি আমাদের যে কৃষ্ণদা যে মরিসটা এখানে লাগিয়েছেন সেটা হলো যে আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের আমাদের ডিজি সূত্র সূত্র আমাদের ডিজি সূত্র সূত্র প্রথম বৈশিষ্ট্য হলো এই মরিচটা আমাদের অনেক ডিপ কালার হয়ে থাকে এবং অনেক সোজা হয়ে থাকে এবং পুরুত্ব অনেক ভালো হওয়ার কারণে আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এটা হলো খুবই আমাদের স্ট্রেস সহনশীল অর্থাৎ তাপমাত্রা সহনশীল এবং তাপমাত্রা সহনশীল হওয়ার কারণে আমাদের আহ কৃষক ভাইরা অনেক সময় তাপমাত্রায় অনেক মরিচ লাগাইতে ভয় করে কিন্তু আমরা ডিজি সূত্র সূত্র লাগানোর ব্যাপারে ওনাদেরকে বারবার আমরা সাজেস্ট করি হুম আমাদের এই যে প্রত্যেকটা গাছে এরকম আমাদের মরিচ এসেছে প্রত্যেকটা গাছে এবং প্রত্যেকটা গিটে গিটে আমাদের মরিচ আমাদের ডিজি মরিচের প্রথম বৈশিষ্ট্য হলো যে গাছটা অনেক হবে এবং ঝোপাল হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা গাছে গাছে কিন্তু আমাদের মরিচটা থাকে এটা ঝাল অনেক খুবই বেশি এবং এটা স্টেজ সহনশীল স্টেজ সহনশীল হওয়ার কারণে চাষিরা এটা অনেকে চাষাবাদ করার প্রতি ঝুঁকে পড়েছে আমাদের তা ধন্যবাদ ভাই আমরা আপনাকে অনেকসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি কৃষকের জমিতে আসছেন এবং কৃষকের জমির মাঠ পর্যবেক্ষণ করতেছেন এবং এখান থেকে সুবিধা অসুবিধা কৃষকের সঙ্গে কথা বলতেছেন আমরা চাই যে আমরা সবাই কৃষকের সঙ্গে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাব সুপ্রিয় দর্শক আজকে এই পর্যন্ত আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক